আপনি যদি ভালো থাকতে চান, আপনি যদি একটু সুখে থাকতে চান, তাহলে সব কিছু ভুলে যান, সবাইকে ভুলে যান। সবাইকে ভুলে একজন মানুষকে বন্ধু বানান। মানুষ না ঠিক একজনকে, সেই একজনকে এমন বন্ধু বানান যে কখনো আপনার সাথে ডিনাই করবে না। এবং সেই একজনকে জানেন, সেই একজন হচ্ছে আপনার নিজে। সবাইকে ভুলে যেয়ে নিজেকে ভালোবাসুন, দেখবেন আপনি আর আঘাত পাবেন না, ঠকবেন না। সবাই আপনাকে ঠকাবে ভাই, সবাই সবাই, সবার কথাই ভুলে যান। সবাই আপনার কাছে স্বার্থ দেখবে, সবাই আপনি কি দিচ্ছেন আর তার বিনিময়ে আপনি কি পাবেন সেইটা দেখবে। নিজের সাথে ভালোবাসুন, নিজের সাথে ভাব জমান, তাহলে অনেক ভালো থাকবেন। তাহলে আপনাকে আর টেনশন করতে হবে না যে ধোকা খাবেন। আর নিজের সাথে সিদ্ধান্ত নিয়ে যদি সেটা খারাপও হয় তাও ভালো। একটা কথা আছে বাংলা যে নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো। যখন আপনার খুব আপনজন কাছের মানুষগুলো আপনাকে ধোকা দেবে, আপনাকে বুঝবে না, সেই কষ্ট যে কি ভয়াবহ, সেই যন্ত্রণা যে কি গভীর, সেইটা যার সাথে হয় সে বুঝে, অন্য কেউ বোঝে না। সবাই আপনাকে খুঁজবে আপনার কাছে কি পাওয়া যাবে, আপনি কি দিতে পারবেন এটার জন্য। কেউ আপনার কাছে সময় চাইবে, কেউ আপনার কাছে কোনো ফ্যাসিলিটি চাইবে, কেউ আপনার কাছ থেকে কিছু অর্জন করতে চাইবে। সবাই শুধু চাওয়ার উপরে আছে। আপনার কাছে যদি কেউ কিছু না পায় তাহলে আপনি জিরো, আপনি শূন্য। দিন শেষে আপনি সেই একাই। সুতরাং একাই যখন আপনাকে থাকতে হবে তাহলে আপনি নিজেকেই ভালোবাসুন না। নিজেকে ভালোবাসলে এতটা কষ্ট পাবেন না। আর আপনজনের থেকে পর মানুষকে একটু প্রায়োরিটি দেন। রাস্তায় যেসব অনাথ মানুষ আছে তাদেরকে একটু আদর ভালোবাসা দেন, তাতে আপনার জন্য মঙ্গল হবে, আপনার মনটা ফ্রেশ হবে, আপনার কাছে ভালো লাগবে। তারা আপনাকে মন থেকে একটা স্মাইল দেবে। তারা মনের অজান্তেই ওই সৃষ্টিকর্তার কাছে বলবে যে আল্লাহ, হে সৃষ্টিকর্তা, এই লোকটা এত ভালো, তুমি মনে হয় একটা ফেরেশতা পাঠিয়ে দিচ্ছ আমার জন্য। কিন্তু আপন মানুষকে যখন আপনি প্রায়োরিটি দিবেন, আপন মানুষকে যখন আপনি খাওয়াবেন, তারা সে খাবারটা খেয়ে বলবে কি জানেন, যে এই খাবারটাতে বোধহয় লবণ কম হয়েছে, এই খাবারটাতে টেস্ট একটু কম, ড্যাম। কিন্তু এটা তারা কখনো চিন্তা করবে না যে আপনি সেই খাবারটা কত কষ্ট করে আনছেন, কতটা হাড় ভাঙা খাটুনি খেটে আপনি সেই প্রিয় মানুষটার জন্য একটু খাবার আনছেন। এই কথা সে চিন্তা করবে না। খাবারটা যদি একটু খারাপ হয় তাহলে দেখবেন আপনার ভালোর থেকে খারাপের সংখ্যাটাই বেশি হবে। মানে বাংলায় আরেকটা কথা আছে, যার জন্য করি চুরি সেই বলে চোর। সুতরাং চুরি যার জন্য করবেন সে যদি আপনাকে চোর বলে তাহলে তার জন্য কেন চুরি করবেন ভাই? আপনি নিজের জন্য চুরি করেন, নিজের জন্য চুরি করেন, নিজের জন্য চুরি করেন। এমনকি ফাইনালি যেটা হয়, আপনি যখন এই পৃথিবী ছেড়ে চলে যান, ওই পারে যাবেন, আপনার হিসাবটা আপনাকেই দিতে হবে, নিজের হিসাবটা নিজেকে দিতে হবে, অন্য কেউ আপনার হিসাব দেবে না। সো ফাইনালি একটা মাত্র সলিউশন, একটা মাত্র ডিসিশন, সেটা হলো your own boss, only one person, that's you. আমার ইংলিশ ভুল হতে পারে, বাট আমি যেটা বুঝাতে চাইছি সেটা হচ্ছে একমাত্র আপনি আপনার মালিক হয়ে যান, আর আপনার আসল মালিক সৃষ্টিকর্তা, তাকে মনে মনে স্মরণ করুন, তাহলে দেখবেন সব কিছু ইজি হয়ে যাবে। এমন অনেকেই থাকবে যারা আপনাকে পাত্তাই দিবে না, অথচ যখন তাদের প্রয়োজন হবে আপনি তাদের কাছে খুব ফেভারিট পারসন হয়ে যাবেন, আপনাকে তারা খুঁজে খুঁজে বের করবে, আপনার কাছে বারবার আসবে, অথচ যখন আপনার সেই প্রয়োজনটুকু ফুরিয়ে যাবে আপনাকে ছুঁড়ে ফেলে দেবে, আপনাকে তারা ক্যারি করবে না। এইসব মানুষ থেকে সাবধান ভাই। মানুষের টাকা পয়সা যতই হোক যতই হোক আত্মসম্মান বলে একটা কথা আছে। আপনি যখন আত্মসম্মানটা বিক্রি করে ফেলবেন সেই টাকা পয়সাওয়ালার কাছে, তখন আপনি জিরো, তখন আপনি জিরো। তার আগ পর্যন্ত আপনি হিরোই আছেন, কিন্তু বুঝতে পারতেছেন না। যখন আপনি নিজেকে বিক্রি করে ফেলবেন, যখন তারা আপনাকে কিনে ফেলবে, যখন স্বার্থ উদ্ধার হয়ে যাবে, তখন আপনি হয়ে যাবেন জাস্ট জিনিস ছাড়া একটা খালি প্যাকেট, এমটি বক্স। আর এমটি বক্সের কোনো দাম নেই। বাদামের খোসা, মানে ভিতরে বাদাম নেই, উপরে খোসা আছে, সেই বাদাম ছাড়া খোসা হয়ে লাভ কি বলেন? একটা বাদাম হয়ে যান, বাদাম হওয়া অনেক ভালো, বাদাম হওয়া অনেক ভালো, একটা খোসার চাইতে বাদাম হওয়া অনেক ভালো। কথাগুলো যদিও কোনো গুছানো কথা নয়, এটা জীবন থেকে বাস্তব কথা বলতেছি। অনেক বড় কোনো ব্লগার নয় ভাই আমি, আমি নর্মাল আপনাদের মতো একজন মানুষ। মনের দুঃখগুলো, আবেগগুলো, বাস্তব অভিজ্ঞতাগুলোই আমি তুলে ধরার চেষ্টা করি। আর আমার ভিডিও দেখে ভাইরাল হয়ে যাক, আপনারা অনেক বাহবা দেন, আমি সেটা চাই না। আমি আমার ভিডিও আমার জন্য দিই, আমার স্যাটিসফ্যাকশনের জন্যই দিই।
তো আজ থেকে দুই বছর আগে যখন একটা ভিডিও দিয়েছিলাম যে চাকরি নাই তাই আজ পাঠাও চালালাম, সেই ভিডিওটা আমার রীতিমতো ভাইরাল হয়ে গেছিল। একটা জিনিস কি জানেন, আপনি যখন এমন কোনো কিছু উপস্থাপন করবেন, এমন কোনো কিছু দিবেন যেটাতে কোনো স্বার্থ নাই, যেটাতে কোনো ধোকার গন্ধ নাই, সেই জিনিসটা কিন্তু মানুষের মনে হিট করবে, সেই জিনিসটা মানুষ ধরবে। কারণ দিন শেষে আমরা সবাই মানুষ, আমাদের সবারই মন আছে, সবারই ব্যথা আছে, সুখ আছে, ভালোবাসা, অনুভূতি সবই আছে। তো সেই জায়গাটাতে পবিত্র থাকাটা উচিত। আমরা আরেকটা কথা বলি যে ভালোবাসা, ভালোবাসা এমন একটা জিনিস যে যেটা ভাষায় প্রকাশ করা যায় না। আবার অনেকেই বলে থাকি যে অভাবে পড়লে ভালোবাসা নাকি জানালা দিয়ে পালায়। তো ঘটনাটা সেম সেম, আবার বাট একটু ডিফারেন্স। <laughs> মানে হচ্ছে এই কথাটা একদম ভুল। ভালোবাসা ভালোবাসাই, ভালোবাসার সাথে অন্য কোনো কিছু তুলনা হয় না। ভালোবাসা বিভিন্ন ধরনের হয়। যেই ভালোবাসা অভাবের সময় জানালা দিয়ে পালায় সেটা তো ভালোবাসাই ছিল না ভাই, সেটা তো কোনো ভালোবাসাই না। ভালোবাসা থাকলে কেন অভাবের সময় পালাবে? ভালোবাসা থাকলে এক মুঠো ভাত দুজন ভাগ করে খাওয়া যায়, বাট যখন একজনের ভালোবাসা আছে আর একজনের নাই, তখন কিন্তু এই জিনিসটা সম্ভব হয় না। তখন ভালোবাসা জানালা দিয়ে পালায়, তখন আপনার দোষ হয়ে যায় অনেক কিছু। আর আপনি সবসময় টেনশন থাকেন যে আমার জন্য এটা হলো বা আমি কি করলাম, কি দোষ ছিল, কি অপরাধ ছিল। ভাই আপনার কোনো অপরাধই নাই, আপনার কোনো অপরাধ নাই। It's true, believe me, believe me or not, এটাই সত্য ভাই। আপনার কোনো অপরাধ নাই, তারপরেও আপনি আপনার এই আবেগ, ব্রেন আপনাকে বারবার দংশন করতেছে। কারণ কি জানেন? কারণ হচ্ছে আপনি ভালোবাসছেন, আপনি রিয়েল, আর অপোজিটটা খাদ আছে। সোনায় যেরকম খাদ থাকে, ভালোবাসায়ও খাদ থাকে। তো অনেক বড় বড় কথা বলে ফেললাম, বাট এই কথাগুলো কিন্তু সত্যি, এগুলো কোনো বানানো গল্প নয়। আমি মাঝে মাঝে ব্লগ করার চেষ্টা করি, যখন আমার মনটা ভালো থাকে তখন করার চেষ্টা করি। আপনারা অনেকেই অনেক ধরনের মেসেজ করেন, কমেন্ট করেন, দেখি মাঝে মাঝে, কিন্তু সবসময় ভাই ভিডিও করা বা ব্লগিং করা হয়ে ওঠে না। আমার কাছে ব্লগিং একটি মানে মনের কথা, মনের মাধুর্য। যখন আমার মন ভালো থাকে, যখন সব কিছু ব্যাটে বলে মিলে যায়, তখনই গিয়ে আমি ব্লগ করি, এছাড়া আমার ব্লগ আসে না। তো যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর অনেস্টলি আমার জন্য একটু দোয়া করবেন। আমি অনেক অনেক একটা কি বলবো, আমি এটা আপনাদেরকে বলতে পারছি না, আমি একটি প্রবলেমে রয়েছি। তো প্রবলেমটা আসলে একান্তই ব্যক্তিগত, তো এই জন্য বলতে পারলাম না। তবে অনেক মন খারাপ আমার। আর মন খারাপ থাকলে আমার একমাত্র সঙ্গী এই ক্যামেরাটাকে অন করি। অনেক কষ্ট করে এই ক্যামেরাটা কিনেছি। আমার যখন লাস্ট যে ভিডিওটা ভাইরাল হয়েছিল তার কিছুদিন পরেই আমার ক্যামেরাটা হারায় যায় বা নষ্ট হয়ে যায়, আমার একটা হেলমেট হারায় যায়। সো তারপর থেকে আর ভিডিও করা হয় নাই। তো আমি এখন থেকে ট্রাই করব ভিডিও দেওয়ার জন্য। বারবারই তো ট্রাই করি, কতবার ট্রাই করলাম, কিন্তু সমস্যা ওই একটাই, কিছুদিন করার পরে আসলে আর করা হয়ে ওঠে না, মুড ভালো থাকে না। দোয়া করবেন আমার জন্য যেন মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার মুডটা ভালো করে দেয়, আমার মনটা ভালো করে দেয়, শান্ত করে দেয়, আর আপনাদেরকে আমি সুন্দর সুন্দর ব্লগ উপহার দিতে পারি। তো বাই the way, সামনে যে পিক আপ দেখতেছেন, এরকম পিক আপ থেকে সাবধানে থাকবেন। এরা কিন্তু খুব উচ্ছৃঙ্খলভাবে চালায়, ম্যাক্সিমাম বেশিরভাগ উচ্ছৃঙ্খলভাবে চালায়। এদের থেকে সাবধানে থাকবেন, এরা কিন্তু চাপা টাপা দিলে দাঁড়াবে না, পালায় চলে যায়। সো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।